পয়সা দিয়েছি আর টাইম পাস করতে এসেছিস বে? হ্যাঁ, হারামের পয়সা হবে।
না না ভাই, আমাকে কিছু বলিস না, আমাকে পড়ে জান দিতে দে। এ জীবন আর রাখবো না, জীবন রেখে লাভ কি? এখনই পড়ে জান দিয়ে দিব, এত জীবনের দুঃখ কষ্ট, এখনই পড়ে জান দিয়ে দিব।
হুম, এই ছেলেটা আত্মহত্যা করছে নাকি? হ্যাঁ, দেখি দেখতে হবে। ওই ছেলে, এই ছেলে, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওই এই ছেলে, তুই এখানে কি করছিলি? এখান থেকে যদি পড়ে যাস?
কি করব ভাই, দুঃখের কথা, আমি এখান থেকে পড়ে জান দিচ্ছিলাম।
এটা জান কি এত সস্তা?
আমি এক ব্যক্তিকে সুদের উপরে অনেক টাকা নিয়ে দিয়েছি।
এরা কি করছিস পাগলের মতন? হ্যাঁ,
না না ভাই, আমাকে কিছু বলিস না, আমাকে পড়ে জান দিতে দে।
এ জীবন কি এত সস্তা? এটা আল্লাহ দেওয়া, আল্লাহর দেওয়া নিয়ামত। তুমি শুন শুন,
আমি জীবন রাখবো না ভাই, এতটি টাকা।
তো চল চল এদিকে চল, তোর সঙ্গে অনেক কথা আছে, চল সাইডে চল। আচ্ছা ভাই, তুমি খুলে বলো তো আত্মহত্যা কেন করছিলা?
ভাই আর কি বলবো দুঃখের কথা ভাই, এক ব্যক্তিকে সুদের ওপর অনেক টাকা নিয়ে দিয়েছিলাম। লোকটা খুব কাছের লোক ছিল, লোকটা বললো আমাকে, তোকে দু মাস পর টাকাটা দিয়ে শোধ করে দিব।
তুমি কি পাগল হয়ে গেছিলা কি নিজের উপর রিস্ক নিয়ে অন্যজনকে সুদে টাকা নিয়ে দিয়েছো?
আমি তোমাকে ভাই পুরো ব্যাপারটা খুলে বলছি, শোনো তাহলে।
আসসালামু আলাইকুম সৌরভ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই,
কি খবর, ভালো আছো?
ভালোই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই আমি তোমার কাছে একটা হেল্পের জন্য এসেছি,
কি হেল্প জি ভাই?
আমার দু লাখ টাকা দরকার।
দু লাখ টাকা? কি করবা তাহলে টাকা?
ভাই আমি বিশাল বিপদে পড়ে গেছি, এখন কি করব বুঝতে পারছি না। দরকার পড়লে আমাকে তুমি সুদের উপরেও টাকা নিয়ে দাও, আমার খুব আর্জেন্ট টাকা দরকার।
সুদের উপরে টাকা নিবা? আমি তো ভাই সুদের উপরে কোনোদিন যাইনি ভাই, তবে একটা লোক আছে, আমি তোমাকে নিয়ে যেতে পারি, তুমি কি যাবা?
যাবা মানে? চলো, কোথায় দিচ্ছে, কে দিচ্ছে, আমি এখনই চলে যাব।
একটা শর্ত আছে ভাই, কিন্তু
কি শর্ত?
ঠিক মতন টাকাটা তুমি দিয়ে দিও।
ওগুলো তোমাকে চিন্তা করতে হবে না ভাই, আমি ঠিক মতন টাকাটা দিয়ে দিব, ওগুলো তোমাকে সব ভাবতে হবে না। চলো।
চলো তাহলে ভাই।
হ্যাঁ,
এ কাজটা কিভাবে করছিস বে? পয়সাটা কি তোরা বৈশা বৈশা এখানে নিতে এসছিস না কাজ করতে এসছিস? কাজ করে পয়সা নিবি ভালোভাবে, টাইম পাস করিস না, কাম করে ভালোভাবে কাম করে পয়সা নিবি।
ভাই টাকাটা আজকে আমাকে নিয়ে দিয়ে দাও।
পয়সা দিয়েছি আর টাইম পাস করতে এসছিস বে? হ্যাঁ, হারামের পয়সা হবে তোরা বাল বুঝবি বে। হামা আমার তো সব হারামেরই পয়সা।
কি খবর যে হাবিব ভাই?
এ তো ভাই বৈশা হি লোক লোক কাজ করছে তো এখানে এসে বসে আছি।
তোমাদের বাড়ি গেছিলাম হাবিব ভাই,
তো কি করতে ভাই?
তুমি তো বাড়িতে ছিলে না, তোমার বাড়ির লোক বললো যে ওই তো জমি জমি দিয়ে গেছে, বাগানে দিয়ে গেছে, দিয়ে ফের আসলাম এখানে।
হ্যাঁ, আমার কাছে তো দরকার পড়লে গেলে আসবি ভাই, আমি জানি। তো কি দরকার ভাই?
তো ভাই এই যে এর যে ইয়াকে নিয়ে আসলাম ভাই, তো কথা হলো যে আমি রিক্স নিবো, দু লক্ষ টাকা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, টাকা দিব সারু ভাই, কিন্তু আমি ওকে চিনি না, আমি তোকে চিনি। তোকে টাকা যেরকম দিব আমি ওরকম টাকা যেন আমি পাইলি।
ছেলেটা খুবই বিপদে পড়ে গেছে, এমার্জেন্সি টাকা দরকার, দু লক্ষ টাকা লাগবে, ঠিক আছে? এটা আমি রিক্স নিয়েছি,
তো টাকা কখন পাবো ভাই?
তুমি তো আমাকে ভালো করে চিনো, টাকা তুমি ঠিক পেয়ে যাবা টাকা, ওটা তোমার খালি আর টেনশন নিতে হবে না।
তো টাকা কখন পাবো? তো ক মাস পর পাবো?
কতদিন টাইম লিবাজি ভাই টাকার?
টাকা আমি আমার জমিটা বিক্রি হলেই আমি টাকা সব শোধ করে দেবো। আমি ওই তিন থেকে চার মাস টাইম আমার দরকার।
শুনলা, তিন চার মাস পর টাকা ওই দিয়ে দিবে, তুমি টাকা বুঝাই লিবা, বুঝতে পারলা তো?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর কাছে আমি বুঝবো না তো, আমি তো এখনো বলছি আমি ওর কাছে আমি বুঝতে যাব না ভাই। আমি তোকে দিব টাকা, আমি তোকে তোর কাছে তোর কাছ থেকে নিবো।
আচ্ছা তুমি
এবার তুই কিভাবে ওর কাছে নিবি না নিবি তুই জানিস।
আচ্ছা তুমি আমার কাছে টাকা লিবারা ভাই, কিন্তু টাকা দু লক্ষ টাকা লাগবে ওরির, আমার খুব কাছের, আমার খুব কাছের লোক এটা।
হ্যাঁ তো আমি দিয়ে আমি দিচ্ছি টাকা, টাকা দিব ভাই, ঠিক আছে, দু লাখ, লাখে বিশ হাজার টাকা বেশি নিব, আর দু লাখ দিব তো চল্লিশ হাজার টাকা বেশি নিব, ঠিক আছে। কিন্তু টাকা ভাই আমি সুদের যেটা টাকা আছে আমার বাড়তি টাকাটা, ওটা আমি যেন পাইলি মাসে ইয়াতে টাইমে টাইমে। আর যে দু লক্ষ টাকা দিব যেটা, ওটা কিন্তু আমি চার মাস পর আমি কিন্তু বুঝে নিব।
ঠিক আছে রে ভাই, ওটা দেখা যাবে, টেনশন লাই গুলা লিয়া, আত্মা টেনশন লাই।
হ্যাঁ বাস ঠিক আছে, আমি তো টাকা দিচ্ছি, বাস দিচ্ছি টাকা। হ্যাঁ টাকা
কত আছে টাকা আছে?
দু লক্ষ আছে।
টাকা গোনা আছে জি?
হ্যাঁ গয়না আছে ভাই, তুই গয়না নিতে পারিস, তোর মনে যদি ডাউট রয়ে তো তুই গয়না লে, আমার সামনে গয়না লে।
না আত্মা টাকা না না আত্মা টাকা গোনা যাবে, টাইম লাগবে, ম্যাচিং তো লেস নেই টাকা গোনা।
হ্যাঁ তোর মনে ডাউট রইলে ভাই তুই গয়না নিতে পারিস। সুদ কোন সুদখোরের উপরে আমার বলে না, কোন সুদখোরের উপরে বিশ্বাস করিস না। তোকে যে দিবে কারোর কাছে যাবি পাঁচ লাখ টাকা লানতে, আর তোকে যে বললে কি পাঁচ লাখ আছে, ওখানে সাড়ে চার লাখ হতে পারে।
ঠিক আছে রে ভাই, বিশ্বাস উপরে নিঃশ্বাস, ঠিক আছে, বিশ্বাস করা দিলি ভাই, তুই কহলি দু লক্ষ টাকা আছে।
হ্যাঁ বাস, হ্যাঁ বাস, হ্যাঁ ঠিক আছে, আমি যেন টাকা আমি পাইলি ভাই, তোর কাজ তুই এবার কাম সারেলে।
আচ্ছা ঠিক আছে, কথা ফাইনাল তাহলে,
হ্যাঁ ফাইনাল, এবার তোর কাম তুই সারেলে যা।
চলো তাহলে।
হ্যাঁ ঠিক আছে যা।
যাকে আমি সুদে টাকা নিয়ে দিয়েছিলাম ওই ছেলেটা বাড়ি থেকে পালিয়ে গেছে।
তোমার সঙ্গে একটা বড় অন্যায় হয়ে গেছে। তুমি যাকে নিয়ে দিয়েছো সুদের উপরে টাকা, সে কোথায় চলে গেছে, এখন তুমি পড়ে গেছো বিপদে।
ভাড়া বাড়িতে থাকতো, ওই ছেলেটা পালিয়ে গেছে, কোথায় পালিয়ে গেছে জানি না, বলতে পারছি না। এখন ওই টাকাটা এখন দু লাখের জায়গাতে পাঁচ লাখ এসে দাঁড়িয়েছে টাকাটা। আমি গরিব মানুষ ভাই, খেটে খাই ভাই, আমি কিভাবে টাকাটা দিব ভাই, এতটি টাকা এখন কি করব আমি, কিছু মানে ভেবেও ই পাচ্ছি না আমি।
তোমার সঙ্গে একটা বড় অন্যায় হয়ে গেছে।
ওই জন্য ভাই আমি আত্মহত্যা করতে যাচ্ছিলাম ভাই।
একটা কথা মনে রাখো, বিপদে যখন পড়েছো তখন একজনই বের করতে পারে, সে হলো আল্লাহ তাআলা। আর আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত তোমার এই জীবন। তুমি এই জীবনটাকে যদি এভাবে আত্মহত্যা করে নষ্ট করে দাও, তাহলে তুমি এপারে শান্তি পাবো না পাবা না, ওপারেও তুমি শান্তি পাবো না। সেজন্য আল্লাহর দেওয়া নিয়ামতকে তুমি টিকে রাখো। একটা কথা সবসময় মনে রাখো ভাই, যে সুদ খায় আর যে সুদ দেয় আর যে সুদ নেওয়ার দেওয়ার সময় সাক্ষী থাকে আর যে লিখে রাখে, এই চারজনই কিন্তু এই সুদের গুনায় লিপ্ত থাকে। সেই জন্য আমরা সুদ খাওয়া, সুদ নেওয়া, সুদ দেওয়া থেকে বিরত থাকি।
ঠিক আছে ভাই, আমি আর সুদের ঘরে কখনো যাব না ভাই। আমি আমি সুদ ব্যাপারে এত জানতাম না ভাই। আর যাকে টাকা নিয়ে দিয়েছি ভাই, আমি যে করে হোক আমি টাকা দেওয়ার ব্যবস্থা করব তাকে ভাই আমি। কিন্তু একটা কথা বলে রাখি, আমি যে কথাটা বললাম না ভাই, দামি কথা বললা, আমি ভুল থেকে শিক্ষাটা পেলাম, তোমার কথাতে আমি শিক্ষা পেলাম, দারুণ শিক্ষা পেলাম ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা প্রতিনিয়ত সামাজিক ভিডিও পোস্ট করে থাকি। এই ভিডিও আমরা তৈরি করলাম, আপনারা এই ভিডিও দেখবেন এবং কেমন লাগছে জানাবেন। এই ভিডিওর সম্বন্ধে শাহরুখ ভাই কিছু কথা বলবে, শোনো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন আল্লাহর রহমতে। তো বলতে যাচ্ছিলাম, আমরা ভিডিও কন্টিনিউ বানিয়ে থাকি। আমি সুদের ব্যাপারে কিছু কথা বলবো। যেমন সুদ খাওয়া হারাম, যাই সুদ খায়, যাই সুদ দেয়, আর যাই লিখে থাকে, আর যাই সাক্ষী থাকে, এই চারটার কিন্তু একই সমান ভাই গুনাহ। তাই আমরা সকলেই আমরা সুদ কাউকে দেবো না, নেবো না, আমরা এগুলো কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।